কেউ কথা বলেন না। সবাইকে দ্বিতীয় সেশনে স্বাগতম। আমরা এখন দেখবো হচ্ছে জিডি আমাদের ক্লিয়ার। আর জিডি সংক্রান্ত কোনো প্রশ্ন আসলে এই ধারাগুলো লিখবেন যে ফৌজদারি কার্যবিধি 154 এবং পিআরবি 55, পিআরবি 377, পুলিশ আইন 44। যদি জিডি জেনারেল ডায়েরি সংক্রান্ত কোনো সাক্ষ্য আইনের পরে ওগুলো আমরা আইনগত যে সাক্ষ্যগত মূল্য সেগুলো আলোচনা করবো। আচ্ছা, অভিযোগপত্র মনোযোগ দেন, ভেরি ইম্পর্টেন্ট। চার্জশিট, এসএ থেকে সাব ইন্সপেক্টর যারা পরীক্ষা দেবেন তাদের হচ্ছে চার্জশিট বা অভিযোগপত্র। পুলিশ রিপোর্ট যেরকম আমরা দেখি দুই ধরনের, একটা হচ্ছে চার্জশিট আর হচ্ছে ফাইনাল রিপোর্ট, অভিযোগপত্র। সেটা হচ্ছে ফৌজদারি কার্য 173 এবং পিআরবি 272, আমরা সেটা বিস্তারিত আলোচনা করবো। ফাইনাল রিপোর্ট, চূড়ান্ত পত্র যেটা প্রতিবেদন, সেটা ফৌজদারি কার্যবিধি 173, এটাও অভিযোগপত্র হচ্ছে 173, ফৌজদারি কার্যবিধির 173। কারণ পুলিশ রিপোর্ট কিন্তু আমরা বুঝি যে পুলিশ রিপোর্ট দিয়েছে, এখন চার্জশিট দিচ্ছে না অভিযোগ পড়ে, নিয়ম হচ্ছে পুলিশ রিপোর্ট, যেটা আমরা পিআরবি এবং কার্যবিধিতে পাবো। সেখানে চার্জশিট, অভিযোগপত্র, চূড়ান্ত পত্র এরকম লেখা যে পুলিশ রিপোর্ট। আর ফাইনাল রিপোর্ট হচ্ছে পিআরবি 275। আচ্ছা, এখন দেখেন, চূড়ান্ত প্রতিবেদন দাখিলের পর আদালত তা গ্রহণ না করে অধিক তদন্ত নির্দেশ দিতে পারে। খুবই ইম্পর্টেন্ট এটা, 173 3-এর খ। চূড়ান্ত প্রতিবেদন দাখিল করার পর আদালত তা গ্রহণ না করে, অ্যাকসেপ্ট না করে আবার তদন্ত নিতে পারে ফৌজদারি কার্যবিধির 173। এগুলো কিন্তু ছোট ছোট প্রশ্ন, বিভিন্ন জায়গাতে প্রশ্ন নেওয়া হয়েছে। এই যতগুলো সাল দেখবেন, এই 1990 থেকে একেবারে 24 পর্যন্ত আমরা প্রশ্নগুলো, এগুলো বিভিন্ন জায়গায় প্রশ্ন আসছে, ওখান থেকে ছোট করে লিখে জাস্ট ধারাটা লিখে দিচ্ছি। আমরা যা বলবেন স্যার এই ধারা লিখে দেন, তখন আপনারা নিজেরাই বলবেন এই প্রশ্নটা এখান থেকে আসছে, এই ধারা থেকে এই প্রশ্নটা স্যার কাছে লেখা আছে। এটা সবসময় সামনে থাকবে সবার, নোট করবেন নিজের মধ্যে। মৃত্যুকালীন জবানবন্দি, এই যে একটু আগে পড়লাম আমরা যে যখন কোনো এজাহার দাখিল করার পর যদি কোনো বাদী বা এজাহারকারী মারা যায়, সেটা ডাইং ডিক্লারেশন হিসেবে গণ্য হয়, সেটা আমরা পিআরবি 266 এবং সাক্ষ্য 32(1) আমরা সেটা আলোচনা করব। পুলিশ হেফাজতে আসার মৃত্যু হলে তৎপরবর্তী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা রিটার্নের প্রশ্ন, ধরা মনে করেন আগামী বছর আসবে ইনশাল্লাহ। পুলিশ হেফাজতে আসামি মৃত্যু হলে তৎপরতা পরবর্তী কার্যক্রমগুলো কি? এখানে যে ব্যবস্থা, যে দুইটা ধারা সেই দুইটাই লেখা, বাট এটা যখন আমরা বিস্তারিত পড়বো, এটার ক্ষেত্রে আমরা 7-8টা পয়েন্ট রয়েছে, বাট মূলত উত্তর হচ্ছে 302 এর খ। এটার যে পুলিশ 174 না 176 হবে এটা, না ঠিক আছে, 176 হচ্ছে মৃত্যু, ওই যে লাশ কবরস্থ, তাই না? আচ্ছা, 302 এর খর যে প্রবিধানটা, এখান থেকে কিন্তু মূলত আলোচনাটা জানতে চাইছে যে ম্যাজিস্ট্রেট আসবেন, ম্যাজিস্ট্রেট পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবেন। গ্রেপ্তার, মনোযোগ দেন, এই গ্রেপ্তার নিয়ে একটু কথা বলি। এই গ্রেপ্তার সংক্রান্ত আমরা কিন্তু অনেকগুলো প্রশ্ন করবো, 8 থেকে 10টা প্রশ্ন আছে গ্রেপ্তার। এই গ্রেপ্তারের ক্ষেত্রে 46 থেকে কিছু সংশোধন আসছে, এখন ক খ গ ম চ রয়েছে। তাহলে গ্রেপ্তার কাকে বলে, গ্রেপ্তারের পদ্ধতি কি, গ্রেপ্তার কিভাবে করবেন, গ্রেপ্তারের আইনগত পদ্ধতি কি, 46 থেকে 53 যে সেকশনগুলো আছে এর ভিতরে যে সংশোধন সেগুলো একটু দেখতে হবে। এখানে বলা হয়েছে 46 থেকে 48, 54 থেকে 56, 57, এগুলো বিভিন্ন গ্রেপ্তারের কথা বলা রয়েছে। 59, এখানে আবার পুলিশ কর্তৃক গ্রেপ্তার কিছু বলা রয়েছে, পাবলিক কর্তৃক গ্রেপ্তার, এগুলো আমরা দেখব, জনসাধারণ কর্তৃক গ্রেপ্তার, এই জন্য 59-এর কথা আসছে। 66, 128, এগুলো কেন আসছে, 128 কেন আসছে? যখন আপনি এই সামরিক সাহায্য নিয়ে বিনা প্রমাণে গ্রেপ্তার করবেন, বেআইনি সমাবেশে আপনি বিনা প্রমাণে গ্রেপ্তার করবেন, 151 করবেন, 401-3 করবেন, এই সকলের সাথে এখানে ভাই যেভাবে আছে মুখস্থ করবেন, প্রশ্ন পড়বেন আর এভাবে মুখস্থ করবেন, কোনো কথা নেই, পরে দেখবো না কি হয়, এগুলো বিস্তারিত আমরা ডিটেলস আলোচনা করবো।
কোনোটাই বাদ পড়বেন না ইনশাল্লাহ। পিআরবি পড়বো থেকে? এর সাথে কানেক্টেড রয়েছে পিআরবি 316, বিনা প্রমাণে গ্রেপ্তারের কথা বলেছে, 318, এগুলো আমরা দেখবো। 302টা একটু অবজেকশন আছে, এটা একটু দেখেন। আরেকটা ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আইনগত অধিকার, গ্রেপ্তারকৃত ব্যক্তিকে 24 ঘন্টার অধিক আটক রাখা যাবে না। I repeat, যাকে আপনি অ্যারেস্ট করলেন কখনোই আপনি 24 ঘন্টার অধিক আটক রাখতে পারেন না, ফৌজদারি কার্য 61 ধারা রয়েছে। এটা একটা রিটেনের প্রশ্নই আছে। এটা একটা আইন, আসামির আইনগত অধিকার যে তাকে আসামি কখনোই 24 ঘন্টার অধিক আটক রাখা যাবে না, যেটা মানব অধিকার যেগুলো রয়েছে সংবিধান, এগুলো আইনে বলা রয়েছে। আদালত কর্তৃক গ্রেপ্তারকৃত পুলিশকে হেফাজতে বা রিমান্ড রাখার অনুমতি দান, মনোযোগ দেন যে আপনি কাউকে যদি গ্রেপ্তার করছেন করে এই থানায় রাখতেছেন, ওই যে 24 ঘন্টার ভিতর বলাই রয়েছে আপনি 24 ঘন্টার অধিক রাখতে পারবেন না। এখন যদি বেশি সময় রাখতে চায়, তাকে জিজ্ঞাসাবাদ প্রয়োজন হয়, তাহলে রিমান্ডে রাখতে হবে, তাকে জিজ্ঞাসাবাদ রিমান্ডের একটা আবেদন করবেন। রিমান্ডে যদি করেন, আদালত যেটা সেটা যাচাই বাছাই করে অবশ্যই যদি স্যাটিসফ্যাকশন হয়, যুক্তিসঙ্গত কারণ থাকে, এই কারণে রিমান্ড দেওয়া যায়। তাকে আরো অধিকতর জিজ্ঞাসাবাদ দরকার, মামলা, ওই মামলার কোনো কোনো নতুন কোনো ক্লো বা নতুন কোনো তথ্য পাওয়া যেতে পারে, ওই কানেক্টেডের সাথে আপনি রিমান্ডের মঞ্জুর করতে পারবেন আদালত। বুঝতে পারছেন বিষয়টা? এটাই হচ্ছে বলা রয়েছে ফৌজদারি কার্য 167, পিআরবি 364, একদম কানেক্টেড, যেটার সাথে এটা দেখবেন আমরা পিআরবি 324 আর 61 খুব সুন্দরভাবে ব্যাখ্যা ব্যাখ্যা করবো এগুলো একসাথে। গ্রেপ্তারের সময় মৃত্যু ঘটানোর ক্ষমতা, খুবই চমৎকার একটা প্রশ্ন। আমরা কোন কোন ক্ষেত্রে মৃত্যু ঘটাই? আমরা তিনটা ক্ষেত্রে মৃত্যু ঘটাই, মনে আছে? কে বলতে পারবেন তিনটা ক্ষেত্র? আমরা একটা শব্দ বলছিলাম আবেগ, আবেগ একটা শব্দ বলছিলাম না আমরা ক্লাসে
সাজাপ্রাপ্ত। আচ্ছা।
জি স্যার।
বলছিলাম কি, ওই যে আমাদের যারা পুরাতন ছাত্র যে ক্লাস করেছিলাম যে আবেগ একটা শব্দ, আবেগ,
স্যার আত্মরক্ষার
আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার,
আত্মরক্ষার ক্ষেত্রে,
আবেগ দেখিয়ে একটা হচ্ছে আত্মরক্ষার ক্ষেত্রে
বেআইনি।
গ্রেপ্তারের ক্ষেত্রে।
আমরা গুলি করতে পারবো, তারপর বেআইনি সমাবেশের ক্ষেত্রে গুলি করতে পারবো, আর হচ্ছে গ্রেপ্তারের ক্ষেত্রে। এই তিনটা আবেগ,
গ্রেপ্তারের।
জি স্যার।
সরাই আবেগের বেগ আবেগ, এই আবেগটা প্রয়োগ করবেন। এই আবেগ শব্দটা মনে রাখলে মনে করেন তিনটা জিনিস আছে। আতে আত্মরক্ষার ব্যক্তি অধিকার প্রয়োগ করে ক্ষেত্রে মৃত্যু ঘটাবো, বেতে বেআইনি সমাবেশের ক্ষেত্রে করবো, আর হচ্ছে কি গ্রেপ্তারের ক্ষেত্রে। এখন এই সেকশন গুলো আবার জানতে হবে।
গ্রেপ্তার কার্যকর।
আর আত্মরক্ষার ক্ষেত্রে 100, 103, যেটা হচ্ছে আপনার দেহ রক্ষার ক্ষেত্রে আপনি, আর 103 হচ্ছে সম্পত্তি রক্ষার ক্ষেত্রে। আর বেআইনি সমাবেশের ক্ষেত্রে যদি পরিস্থিতি এরকমও হয়, যেটা হচ্ছে আপনার পরিস্থিতি যদি ওরকম ঘোলাটো হয়, একদম কি বলে এটাকে, দাঙ্গামুখী এবং খুবই জানমালের ক্ষতি সাধন করতে, যেটা আমরা আমরা পিআরবি 153 ঘ মেবি ভুলে গেছে, 153 ঘ এরকমই সেকশন হবে। আর 46-এর 3 আমরা যেটা পাবো ফৌজদারি কার্য আসামি গ্রেপ্তারের ক্ষেত্রে যদি যদি মৃত্যুদণ্ডে দণ্ডিত না হয়ে থাকে, বলা হয়েছে যদি আসামি যদি যাবজ্জীবন কারাদণ্ডে বা মৃত্যুদণ্ডে দণ্ডিত যদি আসামি না হয়ে থাকে, you will not fire বা you will not, আপনি ফায়ার করতে পারবেন না, মৃত্যু ঘটাতে পারবেন না। কিন্তু যদি মৃত্যুদণ্ড হয়ে থাকে, আসামি গ্রেপ্তার করতে গেছেন, পলায়ন করছে, you will be fire direct, কোনো কথা নেই। ক্লিয়ার?
এখন আসেন ভাই, কথা বললেন না, কথা বললে আপনাদের ক্লাস ভালো লাগবে না। ক্লাসগুলো রেকর্ড হচ্ছে, সমস্যা নাই, এগুলো একটু পড়ে নেবেন। তারপর দেখেন যুক্তি সঙ্গত বা যুক্তিযুক্ত কারণ ছাড়া গ্রেপ্তার করা সাজা, আমরা পেনাল কোডে 220 পড়বো, যে অন্যায়ভাবে আটক করে রেখে দিচ্ছেন, দৈরা এনে রেখে দিচ্ছেন, আমরা এগুলো পাবো। পেনাল কোডে এগুলো সুন্দর করে ব্যাখ্যা করা আছে, জাস্ট এখানে পড়েন, এই থিমগুলো নেন যে যুক্তিযুক্ত কারণ ছাড়া তাকে গ্রেপ্তার করা সাজা করে রাখছেন, এই 220 প্যানেল কোডের সাজা।
অবৈধ গ্রেপ্তার।
হ্যাঁ, এই যে কে জানি বললো অবৈধ গ্রেপ্তার। আচ্ছা, গুড। গৃহ তল্লাশি, এখন আসেন তল্লাশি, এই যে একটা সেকশন সার্চ, অর্থাৎ কি হাউস সার্চ, গৃহ তল্লাশি, এটা একটা খুবই বিস্তারিত আলোচনা আছে। শুধু তল্লাশি কি, ফৌজদারি কার্যবিধি পিআরবি 280, এই কার্যবিধিতে যে সকল ধারা রয়েছে 102, 103, 165, 166, যে সকলগুলো পাবো আমরা, অর্থাৎ তল্লাশি পড়ানোর ক্ষেত্রে আমরা দেখবো 96, 97, 98, 99, 100, 102, এগুলো আমরা অ্যাপ্লাই করবো। এগুলো পুরো বিস্তারিত, টেনশন নেই। জাস্ট এখানে যেটা হচ্ছে গৃহ তল্লাশি ক্ষেত্রে তল্লাশি কাকে বলে, তল্লাশি বলতে কি বোঝায়, তল্লাশিকে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, আসতে পারে তল্লাশির আগে সময় শেষে কি করণীয়, এগুলো গাইডের প্রশ্ন কিন্তু, বুঝতে পারছেন? এগুলো গাইডের প্রশ্ন। পিআরবি 280, এই তল্লাশির ক্ষেত্রে সব ধারা লিখলেন, পিআরবি 280 লিখলেন না, বা সব লেখ মনে নাই 280 লিখলেন, মার্ক কিন্তু পাবেন। 280টা খুব পুলিশের ধারা, পুলিশের ধারাটাই যদি না লেখেন আর সমস্ত সব লিখে আসলেন লাভ নাই। তো 280টা সবসময় হচ্ছে এটা একটা আপনার প্রাণ, মানে কার্যক্রম ক্ষেত্রে তল্লাশির ক্ষেত্রে এটা লাগবে, এটা চালো, এটাতে আয়না যেরকম মুখ দেখা যায়, 280 তাকাইলে বোঝা যায় যে আপনি ওখানে গিয়ে ঘটনাস্থলে কি কি করবেন, মানে হঠাৎ মানে ওখানে যে কি কি করবেন ওখানে ঘটনাস্থলে গিয়ে ওকে বলে দেয়। এখন আসেন গৃহ তল্লাশি
স্যার ওইটা কি 130 হবে ফৌজদারি কার্যবিধি স্যার?
130 কোনটা ভাই?
ওই যে 280 পিআরবি 280 যেটা, ওই যে গৃহতল্লাশি করার পূর্বে, এটা 103 হবে মনে হয় যত সম্ভব স্যার, 130 হবে না মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা কারেকশন করে দিচ্ছি, এটা আবার আমি ভাই টাইপিং এ মিস্টেক হইতে পারে, তো আমি তো একা টাইপ করছি না, এটা 103, ওটা যদি 130 থাকে কারেকশন করে দিবেন, এটা তো বোঝাই যায় কমন সেন্স।
103 হবে।
গৃহ তল্লাশি পূর্বে সংশ্লিষ্ট অফিসার নিজের দেহ তল্লাশি করবেন, খুব ইম্পর্টেন্ট।
জি স্যার।
আপনি যে গৃহ তল্লাশির আগে সময়ে যে আপনি যেখানে তল্লাশি করেন ডিউরিং সার্চ, যখন আপনি তল্লাশি করবেন, দেহ তল্লাশি করার আগে আপনি ঢুকতেছেন, আপনি তো নিজেও আপনার ভিতর যেটা খুঁজতে যাচ্ছেন সেখানে আপনার থাকতে পারে। অতএব মানে সার্চ করার আগে যিনি সাক্ষী থাকবেন, বাদী বা যিনি থাকবেন, বাদী তো সাথে রাখতে পারবেন না, সাক্ষীকে অবশ্যই নিজে তার দেহটা তল্লাশি করে নেবেন, তারপর সাক্ষীরও করবেন।
স্যার, 20 ধারা দেওয়া যাবে না স্যার?
103। ভাই আমি একটা কথা বলি, আপনারা যেখান থেকে যেভাবে পড়েন এই ধারাগুলো আমরা দিব কি দিব না, এগুলা দিলে আমি এখানে দিয়ে দিতাম। 20 ধারা কত, কোন বিধান বিধাস, কোন আইনের 20 ধারা ভাই, কোন ধারার 20 ধারাটা কোথায়, ডিএমপি নাকি মেট্রো অর্ডিন্যান্স নাকি ওটা কোন আইন?
স্যার স্যার একটা রিকোয়েস্ট আপনার কাছে, আপনি স্যার এই প্রশ্নের উত্তরগুলো পরে দেন, যেভাবে পড়াচ্ছেন ও আপনি আলোচনা করেন, পরে আমরা এটা আলোচনা করব।
আমি এগুলা হচ্ছে
যার যে প্রশ্ন আছে একটু কাইন্ডলি নোট রাখবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট, রাজু যেটা বলছে একটু নোট রাখেন।
এগুলো স্যার আমাদের নতুনদের জন্য একটু ইয়ে হয়, মানে আমরা নতুনরা স্যার একটু বুঝে উঠি না, যেন ওই যে যদি পূর্বের কোনোই বলে স্যার আমাদের একটু ওই সময় একটু আপনি যেটা বোঝেন আমরা সহজে নিতে পারি না আর কি।
আচ্ছা ঠিক আছে, আমি বলি
ভাই নোট
আপনি যখন
এগুলা হচ্ছে।
রাখেন, নোট রাখেন, এটা শেষ হোক তারপরে আমরা ইয়া করব।
বুঝাবেন স্যার আপনি আপনার এই অনুযায়ী বুঝিয়ে দেবেন স্যার।
নোটটা রাখেন, পরে জিজ্ঞাসা করলে স্যার বলে দিবে।
আচ্ছা সাইফুল আমি বলি, আমি একটু রিকোয়েস্ট করি, সেটা হচ্ছে আপনারা তো এখন এই ক্লাসটা তো ফার্স্ট, এই ক্লাস কিন্তু ওরাও করে নাই, এটা কিন্তু নতুনদের এই ক্লাস। আপনি যখন আসবেন আপনি কিন্তু গ্রামার পড়াইতেছি না।
জি স্যার। জি স্যার।
আমরা যারা ওই যে যখন আমরা যখন বিভিন্ন কোর্সে যাই, এখন যদি আপনাকে বলতে হয়, বলা হয় যে আপনি তারা ডেস্কে তারা হেরে 10 মিনিট কথা বলেন, এখন বলা হয়েছে আপনি এই গ্রামার অনুসরণ করবেন, বলবেন ন্যারেশনের মধ্যে কথা বলতে হবে, পরিবর্তন করতে হবে, আর বলতে হবে সিম্পল কমপ্লেক্স ইউজ করতে হবে। এখন সে যা দ্বারায় কথা বলতে পারবে, সে তো নিজের পরিচয়টা দিতে পারবে না।
না।
তো এই জন্যেই আমি কিন্তু আপনাদের কিন্তু গ্রামার শেখাচ্ছি না।
হুম।
গ্রামার শেখা মানে কি জানেন? অর্থাৎ আপনাকে ধরে ধরে একবারে ই করা, সূচি পড়ানো আর কি, আগে টু the point সূচি মুখস্থ করেন, 3 মাস ধরে খালি সূচি মুখস্থ করবো করে করে, এরপরে, কারণ সূচির সাথে এটা কিন্তু কোনো কানেক্ট মিল নাই। এই যে পড়তেছেন সরাসরি, আমি বারবার প্রথমে বলছি যে 1990 সাল থেকে 24 পর্যন্ত যে 5টা ভাগে ভাগ করছি আপনাদের, আপনারা যে গাইড ক্রিয়েট করেন, গাইড কোনটা কিনবেন, আপনি যে কোনো একটা গাইড এটা যখন শেষ করবেন, যে কোনো একটা প্রশ্ন গাইডের সামনে আসবে বলে এটা আমি পড়ছি, এটা তো আপনি পড়বেন। দণ্ডবিধি 220 কি আছে যে বলতেছে যুক্তিসঙ্গত অবৈধ গ্রেপ্তার, অন্যায়ভাবে গ্রেপ্তার করলেন কাউকে, তা আপনি এইটুকু আগে নেন, থিমটা নেন, এই ভাষাটাকে নেন, এটা আপনার কাজে লাগবে সামনে ভাই। আর যেটা পারবেন না সেটা নোট করবেন, ওটা আমরা বিস্তারিত, এটা এগুলা তো বিস্তারিত আলোচনা হবে। আমরা যে এক বছর একটা ওয়ার্কশপ করতেছি বা আমরা যে ক্লাসগুলো করতেছি, আপনি তো দেখেনি একটা ধারা ভেঙে চুরমার করে দিচ্ছি। আমার মনে হয় না ধারা ভেঙে দেওয়ার পর আপনার আর কিছু থাকে। গতকাল ক্লাস করছি মানব পাচার, আপনারা যারা ক্লাস করছেন দেখছেনই তো যে আমরা একটা ধারা ভেঙে দিচ্ছি কিভাবে। ভেঙে দেওয়ার পরে আস্তে প্রথম দিকে বোঝা যায় না, যখন আমরা আলোচনা করি শেষ দিকে যাই, যখন এমসিকিউ করি বা একটা উদাহরণ দিই তখন কিন্তু ক্লিয়ার হয়ে যায়। তো এরকমই এগুলা, এরকমই আপনি আস্তে আস্তে জানবেন, সমস্যা নেই। প্রথম ক্লাস তো অনেকেই সমস্যা হয়, তবে নোট করবেন, নোট করবেন, বলবেন স্যার আমাকে এটা বুঝাই দেন। আমি তো আজকে আপনার মুখস্থ করতে বলতেছি না, এটা আপনাদের এক বছরের আলোচনা, 115টা এক বছর আলোচনা ভাই, 5টা পার্টে হবে, আরো আছে। তো আপনাকে টাইম দিব তো, আপনাকে একদিনে তো মুখস্থ হবে, জাস্ট এগুলো দিয়ে দিচ্ছি যে এগুলো একটু পড়বেন প্রতিদিন অন্তত 1 থেকে 10। আজকে আমি দিব, আজকে আলোচনা দিব হচ্ছে গ্রুপে দিব হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত পড়বেন, যে আমাদের পার্ট 1 এর 1 থেকে 10, তো 1 থেকে 10 পর্যন্ত পড়তে পারবেন না, এটা নিয়ে কথা হইলো। তো 30 দিনে হচ্ছে 300, তা আছে 115, কয়দিন লাগবে মুখস্থ করতে আপনারাই বলেন? আমরা তো পড়াশোনা বেসিকটা তো সব পড়ে আসছি, তাহলে এটা একটু খেয়াল রাখবেন, এগুলো একটু দেখেন, এগুলো একটু রিডিং নেন, এই জন্য একটু নিচ্ছি।
15 দিন।
আচ্ছা, তদন্ত স্লিপ যেমন একটা বিষয়, যেমন এটা নিয়ে একটু কথা বলি। ইনকোয়ারি স্লিপ, এটা যে যারা নতুন বা যারা জানেন তারা জানেন। তদন্ত স্লিপ কখন করবে, এটা হলো মামলার কানেক্টেড একটা বিষয়। এখন ইনকোয়ারি স্লিপটা হচ্ছে মামলার এই যে তার নাম ঠিকানা যাচাই করার জন্য, যে আসামির যে যে ঠিকানাটা, যে তাকে অনেক ক্ষেত্রে আবার অনেক সময় দেখা যায় স্লিপে লেখা থাকে যে তাকে গ্রেপ্তার করে জানানোর জন্য, অনেক সময় লেখা থাকে যে আসামি যে পলাতক থাকে বা যদি পাওয়া যায়। তো ম্যাক্সিমাম হচ্ছে তার যে আমরা যে ইনকোয়ারি স্লিপ পাঠাই, ইএস স্লিপ, যেটা হলো ES slip, inquiry slip 389 PRB প্রবিধানে, যে পার্শ্ববর্তী থানা আসামি আছে যে ওইখানে যে থানা অফিসের যে পাঠাই দিলাম, ওখানে যে তার নাম ঠিকানা সঠিক, যে মামলা আপনি যার নামে চার্জশিট দিবেন বা পুলিশ রিপোর্ট দিবেন তার নাম ঠিকানা সঠিক নেই, নেগেটিভ আসলো, তাই আপনার নাম ঠিকানা যদি সঠিক না থাকে আপনি চার্জশিট কীভাবে কাটবেন? বাসমান দিয়ে কাটে দিবেন। ঢাকা শহরে অনেক সময় বাসমান দিয়ে কাটে দেওয়া হয়। তো এগুলোর মামলার ফলাফলটা কি? আসার অনুপস্থিত মানে আপনি যে এই যে বলে যে পুলিশের মামলা টিকে না, ম্যাক্সিমাম খালাস হয়েছে, কারণটা কি? মামলা অনেক ক্ষেত্রে সবগুলো অব্যাহতি হয়ে যায়, এই মামলায় শেষ হয়ে যায়, খারিজ হয়ে যায়, নিষ্পত্তি হয়ে যায়। তো এগুলোর ফলাফল যদি মামলাটা রুজু হওয়ার পর যদি আসামির নাম ঠিকানা, বিচারটা কার হবে? বিচার কি এই যেখানে আছে এখানে প্রতিষ্ঠানে বসে আছেন, প্রতিষ্ঠানে বিচার হবে? প্রতিষ্ঠানে বসে প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে আমি যত অপরাধ ক্রাইম করছি, বাট এখানে তো আমি বসে আছি, মুস্তাফিজ বসে, মুস্তাফিজ অফেন্স করছে, মুস্তাফিজের বিরুদ্ধে মুস্তাফিজকে বিচার হবে। তাহলে এই যে ইনকোয়ারি স্লিপটা নাম ঠিকানা যাচাই করার জন্য পাঠায়, এগুলো আমরা ভাই পিআরবি যখন আলোচনা করবো হয়ে যাবে। এখন আসেন পুরুষের ক্ষেত্রে তল্লাশি, আটক ব্যক্তির পুরুষদের তল্লাশি। প্রশ্ন আছে দেহ তল্লাশির বিধান কি? আমরা যখন পড়বো যে প্রশ্ন আছে আপনি দেখবেন যে দেহ তল্লাশির বিধানটা কি, বুঝতে পারছেন? তখন পুরুষের ক্ষেত্রে আমরা কার্যবিধিতে পড়বো 51 ধারা, এটা পিআরবি তে বলা রয়েছে 322, আমরা দেখবো। এটার সাথে মহিলার ক্ষেত্রে হচ্ছে 52 ধারা, এটাও পিআরবি 322-এ বলা রয়েছে। এটা এখানে অ্যাড করে না, আপনারা একটু অ্যাড করে নিন, ওটা পিডিএফ এ নাই, আমি এখানে অ্যাড করে দিচ্ছি পিআরবি 322 অ্যাড করে দিলাম এখানে। আপনাদের এখানে অ্যাড করে একটু ছোট করে লিখে নেবেন যখন পড়বেন। প্রতিদিন যখন পড়াবো না আমি ক্লাসে, এমনি তো আপনার গ্রুপ স্টাডি করবেন, সবাই এক সবাইকে ধরবেন, গ্রুপ স্টাডি এসে বলবেন এই বলো তো সাইফুল আটক দেহ তল্লাশি কত, মুখস্থ রাখবে যে এটা তো আমরা তো কার্যবিধি পড়ছি 51 আর পিআরবি 322। 322 কেন আসলো জানেন? 322টা আসছে কেন? যে যাকে আপনি অ্যারেস্ট করলেন, অ্যারেস্ট করার পরে গ্রেপ্তার করে থানা যখন রাখবেন, হেফাজতে রাখবেন, আপনি কাস্টডিতে রাখবেন, তখন আপনি তার দেহ তল্লাশি করে যা যা পাবেন, পরিধেয় বস্ত্র ব্যতীত, তার শালীনতার প্রতি খেয়াল রাখবেন, পুরুষ হোক মহিলা হোক, মহিলা তো অবশ্যই শালীনতা রাখবেন, তার পরিধেয় বস্ত্র ব্যতীত যা কিছু পাওয়া যাবে তাকে কি করবেন, তার কাছে নিবেন, তাকে নিয়ে কি করবেন যে তোমার কাছে কি কি পাইছি একটা লিস্ট করবেন, তালিকা করবেন। তালিকা করে কিন্তু তারও একটা আইনগত অধিকার তাকে দিতে হবে যে স্যার আমার কাছে মোবাইল পেয়েছে, টাকা ছিল, এগুলো অনেক সময় দেয় নাই, অনেক আপনার বিরুদ্ধে অভিযোগ দিতে পারে। এগুলো কিন্তু এখন সংশোধন হয়েছে, এটাই কিন্তু অনেক সংশোধন আলোচনা, কিন্তু পিআরবি স্পষ্ট বলা রয়েছে সংশোধনের প্রয়োজন মনে করছেন কিন্তু করছে, কিন্তু এগুলো কিন্তু আগে থেকে পিআরবি 1943 সালের যে বিধান রয়েছে সেখানে আলোচনা করা হয়েছে। এই 300 একটা তালিকা করবে, তালিকা করে আপনি কি করবেন, ডিউটি অফিসার জিডিতে নোট দিবেন, আর অভিযুক্তকেও দিবেন, আসামিকেও দিবেন, নিয়ম হচ্ছে। বা তারা না দিলে আপনি আসামির পক্ষে যে আসলো যে আত্মীয় স্বজন তারাও দিবেন। এই কথাগুলো 322-এ বলা রয়েছে, এই জাস্ট আর কিছু না।
শনাক্তকরণ মহড়া, মনোযোগ দেন। শনাক্তকরণ মহড়া হচ্ছে টিআই প্যারেড, খুবই বিস্তারিত আলোচনা, এগুলা এগুলা একদিনের ক্লাস নয় ভাই, এগুলা আলোচনা করবো জাস্ট। এগুলো শনাক্ত মহড়াটা হচ্ছে পিআরবি 282 83, এভাবে জেনে রাখেন। আর সাক্ষ্য আইনের সাথে কানেক্টেড যদি বলে প্রাসঙ্গিকতার ব্যাখ্যা করুন, প্রশ্ন দুইটা এখানে, একটা হচ্ছে টিআই প্যারেড কি, টিআই প্যারেডের পদ্ধতি কি, আর যদি বলি এর প্রাসঙ্গিকতা ব্যাখ্যা করুন, তাহলে তো আমরা যাবো সাক্ষ্য আইনের 9, 63, 145-এর বিধান যেগুলো আলোচনা রয়েছে সেগুলো আলোচনা। নিচেরটা ভেরি ইম্পর্টেন্ট, সাব ইন্সপেক্টরদের এবং এএসআই দের সাক্ষ্য স্মারকলিপি এমই, মেমো অফ এভিডেন্স। পরীক্ষায় প্রশ্ন আসছিল যে এমিতে কি কি থাকে, পরীক্ষায় প্রশ্ন আসছিল যে এমিতে কি কি থাকে, পিআরবি হচ্ছে 276। আমরা যখন মামলাটা তদন্ত করি, মনোযোগ দেন, একটু জানাই আপনাদের ভালো লাগবে যে এমিটা হচ্ছে একটা মামলা যখন আমরা এমি দাখিল করি, একজন তদন্তকারী কর্মকর্তা যিনি যখন মামলাটা চূড়ান্ত পর্যায়ে আসবেন, অর্থাৎ মামলাটা তদন্ত শেষ করবেন, তখনই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর যে বিবি ফর্ম রয়েছে বা পিআরবি বিধান মোতাবেক যে একটি রিপোর্ট প্রস্তুত করবেন, সেটাই হচ্ছে সাক্ষ্য স্মারকলিপি। সেটা বলা রয়েছে এই পিআরবি 274, সেটা স্বাক্ষর এমই। এখানে কি কি থাকবে? মামলার নাম্বার থাকবে, মামলার ধারা থাকবে, তার বাদীর নাম থাকবে, বিবাদীর নাম্বার থাকবে, আয়ুর মতামত থাকবে, তারপর হচ্ছে চূড়ান্ত যিনি যারা যারা মতামত তাদের মতামত থাকবে, এজাহারের বর্ণনা থাকবে, এজাহারের সারাংশ থাকবে, তারপর হচ্ছে আলামত থাকবে, আলামতের বর্ণনা থাকবে, গ্রেপ্তার করলেন গ্রেপ্তার ব্যক্তির নাম থাকলেন, মানে এরকম প্রায় এক এক জায়গার এমই এক এক রকম। যদি পিবিআই তদন্ত করে দেখবেন এখানে হচ্ছে প্রায় 30-35টা পয়েন্ট থাকবে। নর্মালি আমরা থানা যারা তদন্ত করি আমরা 15-16টা দিয়ে শেষ করে দিই। বুঝতে পারছেন বিষয়টা? এগুলো ভাই বিস্তারিত আলোচনা হবে, কোনো টেনশন নেই ইনশাল্লাহ। বিশেষজ্ঞের মতামত যেটা আমরা সাক্ষ্য আইনে পাবো এবং পিআরবি তো বলা রয়েছে সাক্ষ্য আইনে আমরা 45, যেখানে এখন বর্তমান সময়ে সাক্ষ্য আইনের সংশোধন হয়েছে 45-এর ক খ গ, এগুলো যেগুলো আমরা দেখবো। বিশেষজ্ঞের মতামত হচ্ছে প্রাসঙ্গিক পিআরবি 273 সেটা বলা রয়েছে। এই যে যে এগুলা দেখবো 45, সাক্ষ্য আইনের 45, এটা মনোযোগ দেন। এটা একটু একটু কনফিউশন আছে, 58টা টিক দিয়ে রাখবেন যে কনফিউশন আছে। 27 ধারা, সাক্ষ্য আইনের 27 ধারা, একটু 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 জেনে নেন। সাক্ষ্য আইনের আমরা 27 ধারা হচ্ছে আলামত যতটুকু পেলেন মামলা তদন্ত করতে গিয়ে, আর আসামি যে বিবৃতি দিলেন যে আমি কোনো এক ব্যক্তিকে এইটা দিয়ে আমি করেছি, এটা দিয়ে অপরাধ করেছি বা এটা দিয়ে আমি খুন করেছি, তখন এই সাক্ষ্য আইনের 27 ধারা অনুযায়ী তার প্রাসঙ্গিক হবে। অর্থাৎ সাক্ষ্য আইনে বলছে 25-এ বলছে পুলিশের নিকট স্বীকারোক্তির মূল্য নাই, আমরা যখন সাক্ষ্য আইন পড়বো। 26-এ বলছেও মূল্য নাই, কিন্তু যদি ম্যাজিস্ট্রেট উপস্থিত থাকে, দুইটাই। 26-এ কিন্তু পজিটিভ নেগেটিভ, যদি পুলিশ সেটাও পুলিশের স্বীকারোক্তি মূল্য, কিন্তু যদি ম্যাজিস্ট্রেট যদি উপস্থিত থাকে তাহলে মূল্য আছে, না তাহলে নাই।
তারপরে
27-এ বলছে যতটুকু আলামত উদ্ধার হবে ঘটনা সংশ্লিষ্ট, যতটুকু তার দেওয়া তথ্য মতে, আসামির দেওয়া তথ্য মতে যতটুকু উদ্ধার হবে তার উদ্ঘাটিত বিষয় ততটুকু আদালতের প্রাসঙ্গিক। যেমন একটা উদাহরণ, আপনার একটা মার্ডার মামলা আছে, সে বললো যে আমার স্ত্রী আমি মার্ডার করছি, তাহলে কি দিয়ে মারছো? আমি একটা চাকু দ্বারা, কোথায় রাখছো? আমি অমুক জায়গায় ফালায় রাখছি বা ও লুকায় রাখছি। সে যদি তার স্বীকারোক্তিতে বলে সেটা যদি উদ্ধার করা হয় এবং 164 তো উদ্ধার হলে তো সে বলবে যে আমি এটা দিয়ে হত্যা করেছি বা মারছি, সেটাই আদালতে কি হবে সেটা প্রাসঙ্গিক। এটা হচ্ছে 27 ধারার বিধান প্রাসঙ্গিক।
স্যার এটা 29 হবে না স্যার?
এখানে একটু কনফিউশন, এটা কারেকশন করে দেবো, একটু নোট নেবেন, টিক চিহ্ন দেবেন। হ্যাঁ, কে আর কে বলেন কি কি হবে?
29 হবে মনে স্যার।
29 মাধ্যমে স্বীকারোক্তি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 29 হবে, এই জন্য এখানে আমি 27-এ কনফিউশন দিয়ে পড়ে গেছি। আচ্ছা আচ্ছা, আর এই পর্যন্তই থাক, 58 পর্যন্ত। আমরা একটু গ্রুপ স্টাডিতে যাব। আমরা এখানে একটু দেখে নেন স্লাইডটা, একটু স্লাইডটা একটু দেখে নেন কোন পর্যন্ত আছে। সর্বশেষ পরেগুলো খুব সহজ আছে, আবার একই জিনিস দুই ডাবলও হতে পারে, কিছু জিনিস ডাবলও রয়েছে, এগুলো একটু আমরা দেখে নিব, দিয়ে দিব। আমরা প্রতিদিন এই যে সর্বশেষ 115, এটা একটু দেখেন, সর্বশেষটা একটু দেখেন। এই যে ফাইনাল মেমো আবার আসছে দেখেন, এই যে লাস্টেরটা আবার আসছে, এটা আলাদা বিষয়। একটু দেখেন লাস্টের যে প্রশ্নটা, যে লাইসেন্স ছাড়া পুলিশের অস্ত্র আইনে অস্ত্র রাখার অধিকার, আমরা কিন্তু এই যে কয়েকদিন আগে আমরা দ্বিতীয় সেশন আমরা প্রথম ব্যাচে পেড কোর্স ওয়ানে আমরা কিন্তু পড়ছি যে অস্ত্র আইন শেষ করছি, যে পুলিশ কখন অস্ত্র আইন থেকে অব্যাহতি দেওয়া হয়েছে বা কাদেরকে সরকারি কর্মচারীকে কখন অস্ত্র আইন থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, কেন অস্ত্র আইন তাদের অস্ত্র আইন থেকে তাদের অব্যাহতি দেওয়া হয়েছে এবং অস্ত্রের তাদের লাইসেন্স কেন প্রয়োজন নাই। ডাইরেক্ট বলছে আমরা পিআরবি 88 আমরা পড়েছি, অস্ত্র আইনে পিআর অস্ত্র আইনে কত বলছি 1-এর খ, আর এখানে পিআরবি রাইট, যে পুলিশের অস্ত্র রাখার অধিকার রয়েছে লাইসেন্স ছাড়া, বুঝতে পারছেন?
একের
এই যে বিষয়গুলো আপনাদের জানাই দেওয়া, আপনাদের এই পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি গ্রুপে, আমরা এখন কেউ যাবেন না, আপনাদের কালকে যে আলোচনা ছিল ওইটি গ্রুপ স্টাডি হবে, যাদের একটু জরুরি কাজ না থাকে দিয়েছি।
স্যার, এই যে স্যার, এই যে final memo sir, final memo 114 নম্বর প্রশ্ন স্যার, এটাতে 445 প্রবিধান, এটা ঠিক আছে, কিন্তু আগে যেটা পড়ালেন ওটা মনে হয় 245 দেওয়া, ওইটা কারেকশন হবে স্যার।
তারপর হ্যাঁ ঠিক আছে, না 274, 245 কেন, 274 হবে, ঠিকই তো আছে, ঠিক আছে, ঠিক আছে, ওটা ঠিক আছে ভাই, ঠিক আছে।
274, ঠিক আছে।
ওটা হচ্ছে এমই, ওটা এমই, এটা হচ্ছে ফাইনাল মেমো, এটা আলাদা। ফাইনাল মেমো তো এটা আদালতের কার্যক্রম, এটা আদালতের কার্যক্রম, রাইট, ফাইনাল, হ্যাঁ 45।
একটা হবে এমই, একটা হবে এফ এম। এফ এম তো ঠিক আছে, 445।
এফএমটা হচ্ছে আদালতের কার্যক্রম, যেখানে জিআরও যেটা হচ্ছে কোর্ট ইন্সপেক্টর যেটা আছে, মামলাটা যদি অ্যাকসেপ্ট করার পর কোর্টে যাওয়ার পর সেটা দেখবে তো কোনো ত্রুটি বিচ্যুতি আছে কিনা, যদি ত্রুটি বিচ্যুতি থাকে কোর্ট ইন্সপেক্টর সেটা অফিসার ইনচার্জ তদন্তকারী কর্মকর্তা কি করবে, এটা বিচ্যুতি দূর করার জন্য, সংশোধন করার জন্য একটা কি করবে, আবার ব্যাক দিবে, দিয়ে বলবে এটা বিচ্যুতি, এটা এই করে ঠিকঠাক করে আবার পাঠানো, একদম সহজ ভাষায়। তাহলে আমরা মোটামুটি এখানে যেগুলো আছে ভাই, আজকে দিয়ে দিলাম 10টা, প্রতিদিন 10টা হবে, এই 10টা প্রতিদিন মুখস্থ করবেন, ঠিক আছে? মুখস্থ মানে মুখস্থ, এক কথা, যেভাবে মুখস্থ করেন, অন্য কিছু মুখস্থ করতে দেই না এখানে। এটা এক পার্ট ওয়ান গেল, 5টা পার্ট আছে। 24 সাল থেকে প্রশ্ন পড়তে হলে এই প্রশ্নগুলো চলে আসবে, আপনারা বলতেই পারবেন না স্যার এই প্রশ্ন উত্তরটা কি, দেখবেন আপনারা নিজেরই বলতেছেন ইনশাল্লাহ। খালি লেগে থাকবেন, ক্লাসের রেকর্ড থাকবে, আর যারা গ্রুপে অ্যাডমিন থাকবে যেটা পারবেন না আপনারা প্রতি ক্লাসে নোট করবেন এবং আমাকে একটু জিজ্ঞাসা স্যার একটু বোঝাই দেন। শুধু আমি কেন, এখানে 5 জন অ্যাডমিন আছে, আপনি যেই পর্যন্ত না বুঝতে পারেন আপনাকে বোঝানো হবে ইনশাল্লাহ, কোনো ডাউট নেওয়া দরকার নাই, নতুন পুরাতন কোনো সমস্যা নাই। এখানে কিন্তু আমরা কম্বাইন ক্লাস করতেছি, দুইটা ব্যাচ থেকে কিন্তু আপনারা আসছেন।
ইনশাল্লাহ।
আর সকলেই সুস্থ রাখুক, সকলেই সুস্থতা কামনা করছি, যাতে আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি। আপনাদের নিয়ে আর একটা জার্নি শুরু করছি 2026 সালে আগামী বছরের জন্য, যাতে আল্লাহ সকলকে সুস্থ রাখে, সকলেই যাতে সুস্থ মতে আমরা পরীক্ষা হল পর্যন্ত যেতে পারি, যাতে সকল তৌফিক দান করুক। আর আমরা এই দ্বিতীয় সেশন এই পর্যন্তই।
ইনশাল্লাহ, আমিন।
আমি পিডিএফটা দিয়ে দিচ্ছি, ভুল ত্রুটি থাকলে আমরা ওই এত নম্বর পয়েন্টটা বলে স্যার 29 নম্বর একটু দেখেন, একটু ভুল আছে। আর